আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে মিনি জিঞ্জার পকেটের রেসিপি শেয়ার করব। বাচ্চাদের লাঞ্চ বা টিফিনের জন্য আপনারা এই মিনি জিঞ্জার পকেটটা তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন আর প্রয়োজন মতো গরম করে দিয়ে দিতে পারেন। এটা এতটাই টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই জিঞ্জার পকেটটা তৈরি করেছি। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি মুরগির বুকের অংশটা নিয়েছি, আপনারা চাইলে থাইও নিতে পারেন, তবে বোনলেস নিতে হবে অবশ্যই। এখন এখানে রসুন আর আদা দিয়ে দিয়েছি এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ দিয়েছি, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, অরিগানো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, এক চা চামচ লেবুর রস। সবকিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বাসায় যদি সয়া সস থাকে সেক্ষেত্রে এক চা চামচ ইউজ করতে পারেন, তাহলে টেস্ট আরো ভালো আসবে। এগুলো আমি ঢেকে দশ মিনিট রেস্ট দেব। এখন মিনি বাইট পিঠা ব্রেডের জন্য আমি ডোটা তৈরি করে নেব। আড়াই কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা এক পাশে রেখে দিচ্ছি। আর একটা গ্লাসের মধ্যে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি আর তাতে এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে দেড় টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এটা ইনস্ট্যান্ট ইস্ট। এভাবে করে ইস্টটা যদি রেডি করা হয় সেক্ষেত্রে ইস্টটা ভালো কি খারাপ সেটা বোঝা যাবে। এভাবে ঢেকে পনেরো মিনিট রেস্ট দিলেই ইস্টটা, পনেরো মিনিট লাগে না অবশ্য, পাঁচ মিনিটের মধ্যেই যদি ইস্টটা ভালো হয় সেক্ষেত্রে ফুলে ওঠে, এরকম ফেনা ফেনা হয়। আর এটা যদি ফেনা ফেনা না হয়, যেভাবে দিয়েছেন সেভাবেই থাকে, তাহলে বুঝতে হবে ইস্টটা মারা গেছে। এটা ডোতে ব্যবহার করলে ডোটা রাইজ হবে না। এভাবে ফেনা ফেনা সৃষ্টি হলে তাহলে ব্যবহার করবেন, নয়তো ব্যবহার করবেন না। দোকান থেকে ইস্ট কেনার সময় মেয়াদটা দেখে সবসময় ইস্টগুলো কিনবেন। দোকানিকে জিজ্ঞেস করবেন এটা কখন এনেছে, খোলাগুলো কিনলে। তো দুই তিন মাসের পরের যদি হয় সেক্ষেত্রে মানে দুই তিন মাস সময় হয়েছে এরকম সময়ের মধ্যে ইস্টগুলো খাওয়া যাবে, কিন্তু পাঁচ ছয় মাস হয়ে গেছে এরকম হলে ইস্টগুলো খাওয়া যায় না, ওগুলো আসলে মারা যায় বা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেগুলো আর অ্যাক্টিভও করা যায় না। তো ওগুলো কিনেও লাভ নেই, শুধু টাকা নষ্ট হবে। আর ইস্ট কেনার সাথে সাথে এনে ডিপ ফ্রিজে রেখে দেবেন, ব্যবহার করেন বা না করেন ঘরের তাপমাত্রায় কিন্তু ইস্ট মারা যায়, তাই অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তো কথা বলতে বলতে এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখানে আমি ডোটা তৈরির জন্য আমার এখানে পানি লেগেছে এক কাপের মতো, এক কাপ থেকে আরো এক টেবিল চামচ দুই টেবিল চামচ বেশি লেগেছে। তো আজকে ডোটাতে আমি কিন্তু কোনো তেল দিইনি, শুধু উপরে একটু তেলটা মাখিয়ে নিয়েছি। পিঠা ব্রেডের জন্য আসলে তেল দেওয়া লাগে না, এটা এমনিতেই ভালো হয়। সরি, আরেকটা জিনিস ক্লিয়ার করার আছে। এখানে হাফ কাপ আমি দুধ দিয়েছি আর হাফ কাপ কুসুম গরম পানি দিয়েছি। এটা না বললে আপনারা হয়তোবা বুঝতে পারবেন না, তাই বলে দিলাম। তো ডোটা আমি আধা ঘন্টা রেস্টে রাখবো ঢেকে। এখানে আমি ম্যারিনেট করা চিকেনটা কোট করার জন্য ময়দা নিয়ে নিচ্ছি, দেড় কাপ ময়দা আমি নিয়েছি। ময়দার মধ্যে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, অরিগানো দিয়েছি ওয়ান ফোর চা চামচ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই জিনিসগুলো দিলে চিকেনের মানে জিঙ্গার চিকেনটা অনেক বেশি সুস্বাদু হয়, তাই এগুলো দেওয়ার চেষ্টা করবেন। সবকিছু মিশিয়ে আমি এটা একপাশে রেখে দেব। ডোটাও আধা ঘন্টার মধ্যে কিন্তু ফুলে গেছে। এটা যদি আরো সময় দেওয়া হতো এটা আরো ফুলতো। তো পিঠা ব্রেডের জন্য আসলে এত বেশি ফুলানোর প্রয়োজন নেই, ব্রেড তৈরি করলে সেক্ষেত্রে অনেকটা ফুলানো লাগে। তো এখন আমি এটা পিঠা ব্রেডগুলো তৈরি করব। আমি সম্পূর্ণ ডোটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। একটু পাতলা করে বেলবো আমি রুটিটা। কিছু আটা ছড়িয়ে দিয়েছি আর উপরও কিছু আটা ছড়িয়ে দিয়ে আমি রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। তো এই রুটিটার পুরুত্বটা ঠিক এরকম হবে, এভাবে করে বেলে নেবেন। আর এখন আমি একটা গ্লাসের সাহায্যে এটা কেটে নিচ্ছি। তো এটা আপনারা যে কোনো কিছু দিয়ে গোল করে কেটে নিতে পারেন, ছোট বড়, এটা আপনাদের পছন্দের উপর। তো এভাবে করে কেটে নিলে এটা তাড়াতাড়ি হবে। এক্সট্রা যে অংশগুলো সেগুলো দিয়ে আবার আমি বেলে নেব। আর পিঠা ব্রেডগুলো আমি একটা ডিশে তুলে নিয়েছি। এগুলো ফোলার জন্য আমি রেস্ট দেব। এটা তৈরি করতে করতে অবশ্যই এগুলো ফুলে যাবে। বিশ মিনিট রেস্ট দিবেন। সেক্ষেত্রে পিঠা ব্রেডগুলো যতবারই আপনি দেবেন, যতক্ষণে আপনি দেবেন, সবগুলো পিঠা ব্রেড কিন্তু ফুলবে। একটা পিঠা ব্রেডও ফুলবে না এরকম হবে না। অবশ্যই বিশ মিনিট রেস্ট দিবেন। তৈরি করার পর এগুলো ঢেকে রেস্ট দিবেন, তাহলেই পিঠা ব্রেডগুলো ফুলাতে পারবেন। নয়তো সাথে সাথে ভাজলে কিন্তু ফোলাতে পারবেন না। আমি বারবার করে বললাম এটা। প্রথম এক দেড় মিনিট চুলার জালটা বাড়িয়ে ভাজবেন, এরপরে আস্তে করে লোতে করে দেবেন। আর লোতে করে দিয়ে এগুলো ফুলিয়ে নেবেন। প্রথমে চুলার হিটটা বাড়িয়ে রাখবেন। যদি খোলাটা মনে করেন অনেক বেশি গরম হয়ে গেছে সেক্ষেত্রে লো করে দেবেন, আর নয়তো মিডিয়ামে রাখবেন। মানে তাপমাত্রাটা বুঝে আপনাকে পিঠাগুলো ফোলাতে হবে, নয়তো পারবেন না। আমি কিন্তু সবগুলো পিঠাই ফুলিয়েছি আর সবগুলো পিঠাই মাশাআল্লাহ পারফেক্ট ভাবে ফুলেছে। একটা দুইটা ব্যাচ তৈরি করলে নিজেই বুঝে যাবেন। আর পিঠাগুলো তৈরি করার পর টাওয়ালের মধ্যে রাখবেন, কিচেন টাওয়ালের মধ্যে রেখে ঠান্ডা করে নেবেন। এরপরে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন ঢেকে রাখবেন, তাহলে আর পিঠা ব্রেডগুলো সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। তো এগুলো এভাবে থাক। এখন আমি চিকেনগুলো কোট করে নেব। প্রথমে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি, এরপর আবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে চুবিয়ে নিয়ে আবার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। আর কয়েকবার ঝেড়ে ঝেড়ে এর এক্সট্রা যে ময়দাগুলো সেগুলো ফেলে দিচ্ছি, নয়তো তেলটা নষ্ট করে দেবে। তো এভাবে করে আমি সবগুলো কোট করে নেব। একসাথে অনেকগুলো দিয়ে কোট করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে ক্রামসগুলো ভালো হচ্ছে না। একটা একটা দিয়ে একটু ধৈর্য ধরে ক্রাম কোট করবেন। আর যদি আমি তো ভিডিও করছি তাই একসাথে সবগুলো করছি, যদি নিজেরা বাসায় ভাজেন সেক্ষেত্রে একটা কোট করে সাথে সাথে চুলার তেলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে এগুলো ক্রামগুলো অনেক সুন্দর লাগবে। তো তিন চারটা মানে ক্রাম কোট করার পর দেখা যাবে যে ময়দাগুলো দলা দলা হয়ে গেছে, তখন একটু চেলে নেবেন, নয়তো এই গুটলিগুলোর কারণে কিন্তু ক্রাম কোট সুন্দর হবে না। তো এগুলো আমি ক্রাম কোট করে নিয়েছি। এগুলো এখন সাথে সাথেই ভেজে নিতে হবে, নয়তো অপেক্ষা করলে দেখা যাবে একটা গায়ে একটা লেগে গেছে আর ক্রামগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা করা যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। আমি চুলায় চলে এসেছি। পর্যাপ্ত পরিমাণে ডুবো তেলে ভাজতে হবে কিন্তু চিকেনগুলো। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি একটা চিকেনের টুকরা দিয়ে প্রথমে চেক করছি, তো তেলটা কিন্তু এখনো গরম হয়নি। যখন দেখা যাবে এরকম বুদবুদ ওঠা শুরু হবে তখন চিকেনগুলো আস্তে আস্তে অ্যাড করতে হবে। চুলার জালটা মিডিয়াম হিটে দিয়ে চিকেনগুলো পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তবে আপনারা যদি ফ্রিজ করতে চান সেক্ষেত্রে আড়াই মিনিট ভাজার পর চিকেনগুলো নামিয়ে ফেলবেন আর নামিয়ে ঠান্ডা করে নেবেন। এরপরে এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন। প্রয়োজন মতো আবার নামিয়ে আবার দুই তিন মিনিট ডুবো তেলে ভেজে খেতে পারবেন। আর পিঠা ব্রেডগুলো সেম, পিঠা ব্রেডগুলো চাইলে আপনারা এয়ারটাইট কন্টেনার রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। প্রয়োজন মতো নামিয়ে সেকে তারপরে খেতে পারেন। তো আমার চিকেনগুলো হয়ে গেছে, আমি সবগুলো চিকেন এখন নামিয়ে নেব। আর বাকি পেঁয়াজগুলো আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একটা সস রেডি করে নিচ্ছি। মায়োনিজ দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ, আর হট সস দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা এখানে হট সসের পরিবর্তে টমেটো কেচাপটাও দিতে পারেন বা টমেটো সসটাও দিতে পারেন। পিঠা ব্রেডটা আমি কেটে নিচ্ছি। পিঠা ব্রেডটা গরম গরম অবস্থায় কাটবেন না, তাহলে ভেতরে কাঁচা কাঁচা লাগবে। ঠান্ডা হওয়ার পর তখন কাটবেন, তাহলে পারফেক্টভাবে ভেতরে ব্রেডগুলো কুক হয়ে যাবে। একটু একটু করে সস দিয়ে দিচ্ছি আর পিঠা ব্রেডের ভিতরে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করে দেবেন, তাহলে খেতে জুসি লাগবে। অনেকেরই পিঠা ব্রেডগুলো ফুলে না, তো না ফুললেও সমস্যা নেই, মাঝখান দিয়ে কেটে নিতে পারেন। মাঝখান দিয়ে কেটে নিলেও সেগুলো খেতেও খুব ভালো লাগে। আর এটা ফোলার কারণে একটা পকেট কিন্তু নিজে থেকে তৈরি হয়, আর এই পিঠাটা খেতেও ভালো লাগে অনেক বেশি। তো আমি জিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা সালাদও দিতে পারেন, অথবা সুন্দর ডেকোরেশনের জন্য টমেটোর স্লাইস দিতে পারেন। লেটুস পাতা থাকলে লেটুস পাতাও দেওয়া যায়, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর লাগে। তবে আমার কাছে কিছুই ছিল না, তাই আমি কিছুই দিইনি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখেন কিরকম লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ সেরকমই লোভনীয় ছিল। বাচ্চারা এই রেসিপির পুরো ফ্যান, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এটা দশে দশ একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হয়ে যাবে এরকম ইয়ামি ইয়ামি সব রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।